নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করছি পেঁয়াজ কলির ভর্তা। তার জন্য প্রথমে শুকনো কড়াতে অল্প সামান্য জল দিয়ে পেঁয়াজ কলিটা আমি দিয়ে দেবো ভাপাতে। ওইখানে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, টমেটো রেখেছি। পেঁয়াজটা আমি পেঁয়াজ কলিটা আমি ভাপাবো অল্প জলে, সামান্য এইভাবে নেড়ে নেড়ে ভাপাবো। ভাপানো হয়ে গেছে, পেঁয়াজ কলি তুলে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিলাম, তেলেতে কটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নিচ্ছি। এবার ওই তেলেতেই আমি পেঁয়াজগুলোকে কিউব করে কাটা পেঁয়াজ, চৌকো করে কাটা আলু, টমেটো, রসুন ও লঙ্কা, কাঁচা লঙ্কা একটা দিয়ে দেব। দিয়ে ওটাকে আমি ভালো করে ভাজতে ভাজবো, চাপা দেব। এবারে শুকনো লঙ্কাটা যেটা আমি ভেজে রেখেছিলাম এরমভাবে নুন নিয়ে সেটা ভালো করে আমি মেখে রাখবো। তারপর ওই ভাজাটা দেখুন হয়ে আবার একটু নেড়ে দেব। ভাজাটা আমার হয়ে গেছে, এবার আমি ওটা ঢেলে নেব। আবার কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে আমি পেঁয়াজ কলিটা দিয়ে ভাজতে থাকব। দেখুন পেঁয়াজ কলিটা ভালোভাবে আমার ভাজা হয়ে এসছে। আমি এখানে একটু তেল কম দিয়েছি, আপনারা দরকার মতো আপনাদের দরকার মতো একটু বেশি তেল দিতেই পারেন। এখানে পেঁয়াজ কলি ভাজা হয়ে গেছে এবং আলু, পেঁয়াজ, টমেটো, রসুন যেটা ভেজেছিলাম সেটা পেঁয়াজ কলির সঙ্গে আমি মেখে নেব। শুকনো লঙ্কা, লবণ এটা পেঁয়াজ কলির সাথে আমি মেখে নেব।
এরপরে আমি কুচনো পেঁয়াজ ওর সঙ্গে অ্যাড করব, করে ভালো করে আমি মেখে নেব। এটা আমার তৈরি হয়ে গেল এটা পেঁয়াজ কলির ভর্তা। গরম ভাতে আপনি আপনারা খেয়ে দেখবেন।